যে প্রান্তে থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা এই মুহূর্তে আমাদের এই যে প্রতিবেদনটা দেখতেছেন, সেই প্রতিবেদনে থাম্বনেলে দেওয়া আছে যে জারাওয়ান হাইব্রিড ঘাসের কাটিং অনলি মাত্র ৫০০০ কিনলে ৬০ পয়সা পিস। যারা একসঙ্গে ৫০০০ পিস কিনবেন তাদের জন্য ৬০ পয়সা পিস। দেখেন আমাদের কাটিংয়ের একবারে যে মানগুলা, এই যে আমাদের কাটিংগুলা দেখেন একবারে হচ্ছে আখের মতো, দেখতে আখের মতো। তাই আমরা হচ্ছে লাইভ ভিডিওটি করতেছি। আমাদের একটা প্রজেক্টে ব্যাপক পরিমাণের হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আছে, ঠিক দেখতে সেম আখের মতো। আমাদের ঠিকানা হচ্ছে সৈয়দপুর নীলফামারী এই প্রজেক্টটি, আর আমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর থানা। তাই আপনাদের বলতে চাই, যারা কাটিং ক্রয় করতে চান, কাটিং ক্রয় করার নাম্বার হচ্ছে 01750874899। আবারও বলতেছি 01750874899। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা থাকে। তাই আপনারা যারা ভালো মানের জারাওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলা ক্রয় করতে চান বা অরিজিনাল জহির স্যারের যে জারাওয়ান, যার মেয়ের নামে নামকরণ করা হয়েছে, সেই কাটিংটি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ডিপ বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করতে পারবেন। আর হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে অসংখ্য নাম্বার প্রোডাক্টে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা নাম্বারটি কালেক্ট করতে পারেন। তাই আমরা বেশি না দেরি করে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দর্শক আছেন এই মুহূর্তে, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন। এই মুহূর্তে আমি বলতে চাই, যারা দর্শক আছেন, দেখেন আমি যত দূরে যাব সব কিন্তু হচ্ছে আপনাদের ভালো মানের ঘাসের কাটিং আছে, সব এক ধরনের, একবারে আখের মতো দেখতে। এই ধরনের কাটিং পেতে আমি আবারও বলতে চাই যে সামনের ক্যামেরা দিয়ে যদি আমি দেখাই, এই ধরনের কাটিং পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কে এই কাটিংটি নিতে চান তারা কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, দেখতেছি এই মুহূর্তে আমাদের দর্শক চলে আসছে, তাই যেই দর্শকগুলো এসে গেছে আমাদের এই লাইভটিতে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই কাটিং ক্রয় করার জন্য স্ক্রিনের নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো আছি ভাই। আমাদের কাটিং ক্রয় করার জন্য নাম্বার হচ্ছে 01750874899। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবসময় খোলা আছে। হ্যালো, হ্যাঁ বলছেন, হ্যাঁ অবশ্যই ভাই আমি বলতেছি। এটা কি? এটা হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা জহির স্যার চীন থেকে নিয়ে আসে, তার মেয়ের নামে হচ্ছে নামকরণ করা সেই ঘাসটি একবারে হচ্ছে আপনার আখের মতো মোটা। তাই আমি আপনাদের মাঝে হচ্ছে রিকোয়েস্ট করব, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। একটি আপনাদের মাঝে শেয়ারের মাধ্যমে অন্যদের মাঝে হচ্ছে এই ঘাসটি কেনার আগ্রহ বাড়বে বা উৎসাহ বাড়বে। তাই আমি বলতে চাই যে আমাদের এই প্রোডাক্টটি যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে লেখছে এগুলার উপকারী কি? আপনি ভালো প্রশ্ন করছেন ভাই। এগুলার উপকারী হচ্ছে যারা গবাদি পশু, অর্থাৎ হচ্ছে ছাগল, গরু, ভেড়া, দুম্বা যারা পালবে তারা হচ্ছে কাঁচা ঘাসের চেয়ে অন্য কোনো ঘাস বিকল্প নাই। এক কথা কাঁচা ঘাসের ছানি বিকল্প কোনো কিছু নাই। বেশি বেশি করে কাঁচা ঘাস দিব, বেশি দুধ আমরা গাভী থেকে পাবো। তাই আমরা বলতে চাই যে অবশ্যই অবশ্যই আমাদের এই ঘাসের কাটিংগুলো আপনারা ক্রয় করবেন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে ভাই। এখানে লেখছে হ্যাঁ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব আমিও আপনাদের জন্য করব। তবে আমি বলতে চাই দর্শক, আপনারা যারা আমার এই ঘাসটি যদি আরও কেউ না জেনে থাকেন, আমি সামনের দিক নিয়ে আসি। ভাই বলতে চাই, যাদের গবাদি পশুর খামার আছে, দেখেন এই ঘাসটি, একটা বিষয় আপনাদেরকে বুঝাইতে চাই যে আমি দূর থেকে দেখাই যে আমার এইগুলা ঘাসের কাটিং আছে, দূর থেকে দেখাই। এই যে দেখেন, এই ঘাসগুলা প্রায় আপনার অনেক বড় আছে, প্রায় এই মুহূর্তে 14 থেকে 15 ফিট লম্বা আছে। এর মধ্যে কোনো ফুল নাই। আসলে এই জারা ঘাসের ফুল হয় না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা হচ্ছে গবাদি পশু পালতে চান তাদের জন্য আমি এই ঘাসটি আপনাদের মাঝে তুলে দিতে চাই। দেখেন আমরা আপনাদের
আলদা বান্ধি থন, কি আইছে বান্ধি থন। তাহলে এই তিনটে নিয়ে গেলে তো মোরে টাকা দন্ডি বেশি নাগিবে না।
লেখছে ভাই, ভাইয়ের নাম সামরিয়া ভাই লেখছে হচ্ছে এগুলা কি বীজ লাগাতে হয়?
মোর তিনটে দাম তিনটে তো দাম তিনটে দাম তোমারও তিনটে আসলো।
ভাইয়া এগুলা হচ্ছে আপনার এই ঘাসের কাটিংগুলা, এগুলা কাটিং হয়, এগুলা আসলে বীজ হয় না। যেমন আমরা আখ বা গ্যান্ডারি যেভাবে বলি, এটা সেই ধরনের, এগুলা কাটিং হয়, এগুলার কোনো বীজ হয় না। যেই সব ঘাসের বীজ হয় সেই সব ঘাস আপনার দীর্ঘদিন ধরে থাকে না। যেই সব ঘাসের বীজ হয় সেই সব ঘাস দীর্ঘদিন ধরে থাকে না। ওই ঘাসগুলো হচ্ছে নাম আপনার জুঁই ঘাস, সুদান ঘাস, আরও অন্য অন্য ঘাস আছে। তো আমরা বলতে চাই যে জাম্বু ঘাস, এই ধরনের ঘাসগুলা একবার কাটলে আর হতে চায় না। আমাদের এই জারা ঘাসটি সর্বনিম্ন আপনি 3 বছর রোপণ করতে, মানে এক রোপণে 3 বছর রাখতে পারবেন। তাই আমরা আপনাদের মাঝে একটি পুষ্টিকর ঘাস, এই ঘাসটি হচ্ছে অনেক পুষ্টিকর, এই ঘাসটি হচ্ছে অনেক পুষ্টিকর ঘাস। আর এই ঘাসে আপনার শুধু চিনির ফ্লেভার, চিনির ফ্লেভার আপনাদেরকে বলা হয়নি। এই ঘাসটি এই মুহূর্তে কেউ যদি খাইতে চায় ঠিক আখের মতো ফ্লেভার পাবে, ঠিক আখের মতো ফ্লেভার পাবে। পারভেজ স্মার্ট এগ্রো হ্যালো বলছেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই পারভেজ ভাই, আপনি আমার ইয়াতে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আপনাকে কি বলবো আর, আপনি যেহেতু একটা সেক্টরও আছেন, অবশ্যই দেখেন এই জারা ঘাসটি, পারভেজ ভাই এই জারা ঘাসটি অনেক অনেক এবং সুন্দর, ডাইরেক্ট জহির ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা হচ্ছে, তার কলিকের কাছ থেকে, তাকে ফোন দেওয়া হয়েছে, তার কলিকের কাছ থেকে আমরা প্রায় 21 সালে এই জারা ঘাসটি রোপণ করছি। তখন থেকে আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এই প্রজেক্টটি অনেক সুন্দর এবং ভালো। এগুলা কি সাইলেজ করা যায়? হ্যাঁ, আপনাদের প্রচণ্ড পরিমাণ মানে হুজ পরিমাণ যদি আপনার ঘাস রিজার্ভ থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে যারা ঘাস আপনার গরুকে খাওয়াই অসংখ্য অসংখ্য ঘাস নষ্ট হয়ে যাচ্ছে বা ফালাই দিতে হচ্ছে, খাচ্ছে মানে খাওয়ায় আপনি শেষ করতে পারতেছেন না, তাহলে এই ঘাসগুলো সাইলেজ করে সংগ্রহ করে আপনি অনেক দিন ধরে রাখতে পারেন সংগ্রহ করে। যদি সুন্দরভাবে প্রসেসিং করে আপনি সাইলেজ করতে চান তাহলে সাইলেজ করতে পারবেন। আমি বলতে চাই, যদি কারো অরিজিনাল ভুট্টার সাইলেজ লাগে, আমরা তাহলে আপনাদেরকে ভুট্টার সাইলেজও দিতে পারি। আমাদের কাছে আপনারা অনলাইনে পাবেন এই ধরনের হাইব্রিড ঘাসের কাটিং, ভুট্টার সাইলেজ এবং জিরো সাইজের কাঠারি ধানের খড়, যেটা অন্য অন্য জেলায় বা হচ্ছে আপনার উপজেলায় চিনিগুড়া ধানের খড় যেটা বলেন, সেটা আপনারা আমাদের কাছে পাবেন। তবে আমি বলতে চাই দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলে আছেন অনেকক্ষণ ধরে, তাই আমি আপনাদেরকে বলতে চাই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সুন্দর সুন্দর প্রশ্ন করতেছেন এবং এইগুলা কি এবং কি কারণে বক্তব্য দিচ্ছেন বা কি উপকার হবে সেই উপকারগুলা বলা হচ্ছে। তবে আমি বলতে চাই, এখানে একটি মাঝে ছাড়ছি, আপনার হচ্ছে এটা আখের মতো ফ্লেভার, 17% আপনার চিনির, 17% চিনি আছে, মানে সুগার মিষ্টি আছে। আর হচ্ছে আপনার 22 থেকে 24% প্রোটিন আছে, যা অসংখ্য অসংখ্য অন্য কোনো ঘাসে ফ্লেভার, আপনার হচ্ছে ওয়াটার, বা হচ্ছে আপনার প্রোটিন, ক্যালসিয়াম, মানে এগুলা যেগুলো আছে তার চেয়ে সব ঘাসের চেয়ে এই জারা ঘাসটি হচ্ছে উন্নত মানের। এই ঘাসটি হচ্ছে ভাই উন্নত মানের। এই ঘাসটাতে একটি জিনিস আপনারা পাবেন, সেই জিনিসটা হচ্ছে আখের মতো ফ্লেভার, অর্থাৎ চিনির যে ফ্লেভারটা আছে বা মিষ্টি আছে, অন্য কোনো ঘাসের মধ্যে এই চিনির ফ্লেভার নাই। তাই আমি আপনাদের মাঝে বলতে চাই দর্শক, আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই লাইভ ভিডিওটি দেখতেছেন নিগাল এবং তরতাজা। আমার এই প্রজেক্টটি আপনি দেখেন যে ওই পাশেও হচ্ছে আপনার ঘাসের প্রজেক্ট আছে, এই যে মাঝখানে হচ্ছে একটা ফাঁকা জায়গা আছে, ওই পাশে হচ্ছে লাউ গাছ দিয়েছিলাম, ওটা বর্ষাতে মরে গেছে, আমি ভিডিওর মধ্যে দেখাইছি আপনাদেরকে। তো এটার মধ্যে হচ্ছে শাক বুনাইছিলাম, এটাও নষ্ট হয়ে গেছে আপনার। এখন এটার মধ্যে লাউ আছে, আমি আপনাদেরকে সামনের ক্যামেরায় দেখাই। এই যে লাউ হচ্ছে, আমরা একটু জুম করে দেখাই যদি, হচ্ছে এই যে লাউ গাছ রোপণ করছি। এই ধরনের আমি বলতে চাই, এই ধরনের কেউ যদি জমি বা এই যে হচ্ছে বেড়ার রাস্তা আর এটা হচ্ছে ঘাসের প্রজেক্ট, চতুর সাইডে আমার ঘাসের প্রজেক্ট আছে। কেউ কোনো প্রতারক চক্র যদি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখায় একমাত্র আমি ব্যতীত, তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে। এক ধরনের ঘাসের কাটিং দেখাবে আর অন্য ধরনের কাটিং আপনাদের মাঝে বিক্রয় করে থাকবে। তাই আমরা বলতে চাই, আপনারা কেউ ঠকবেন না, প্রতারকের পাল্লায় পড়বেন না। তাই আমাদের কাছে আপনারা এই ভালো মানের অরিজিনাল জারাওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটি ক্রয় করবেন। তো আমি দর্শককে বলতে চাই, দর্শক আপনারা লাইভে দীর্ঘ 11, এটা দীর্ঘ 13 মিনিট ধরে আমার লাইভে যুক্ত আছেন, কিন্তু আপনারা লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না। আপনাদের একটি লাইকে, একটি কমেন্ট আর একটি শেয়ারের মাধ্যমে আমাদের কথা বলা এবং হচ্ছে পরামর্শ দিতে আমরা উৎসাহ পাই। আপনাদের ভালোবাসায় হচ্ছে আমাদের ভালোবাসা। তাই আমরা বলতে চাই দর্শক, অনেক অনেক দর্শক আমার এই চ্যানেলটিতে লাইভটি দেখতেছেন, জানি না আমার কোনো কথা ভুল ত্রুটি হইতেছে কিনা বা আমি হচ্ছে শুদ্ধভাবে কথা বলতে পারতেছি কিনা। তাই আপনাদের মাঝে আমি ভালোভাবে কথা বলার চেষ্টা করতেছি এবং আপনারা যদি আমাকে লাইক করেন বা লাভ রিয়াক্ট দেন তাহলে আমি বা কমেন্ট করেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো যে আমার দর্শক আমার কথাগুলো শুনতেছে বা আমাকে পছন্দ করে। তো আমরা বলতে চাই, মুসলিম ভাইরা সবাই ভাই ভাই, সবাইকে আমরা পছন্দ করব। আর একটি বিষয় হচ্ছে কি, আপনি একদিন যদি কারোর সাথে কোনো রকমে ফেতনা সৃষ্টি হয়, সর্বোচ্চ 3 দিন পর্যন্ত আপনারা কথা যদি না বলেন, চতুর্থ দিনে অবশ্যই অবশ্যই কথা বলবেন। আমরা আপনাদের মাঝে এই দেখেন ঘাসের কাটিংগুলা দেখাচ্ছি। তো ভালো ভালো ঘাসের কাটিং দেখেন চতুর্পাশে আছে। আমরা আপনাদেরকে ভালো মানের কাটিংটি দিয়ে থাকবো। আমাদের চ্যানেলটিতে এই মুহূর্তে অনেক দর্শক লাইভটি দেখতেছে। এগুলো হচ্ছে জারাওয়ান হাইব্রিড অরিজিনাল ঘাসের কাটিং। যে দেখেন, আমি যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, এই ঘাসের দূরত্ব হচ্ছে আপনার প্রায় 14 থেকে 15 ফিট। দেখেন কোনো ফুল বলতে এই ঘাসের নাই। যারা নেবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করেন বা হচ্ছে লাভ রিয়াক্ট করেন, আপনি হচ্ছে লাইক করেন। দর্শক আপনাদের মাঝে আমরা আসি এবং থাকবো।
এই কৃষক যদি না বাঁচে তো কখনোই কোনো মানুষ লাভবান হতে পারবে না। তাই আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি দেখেন একটি ভালো মানের জারোয়ান হাইব্রিড এই যে ঘাসের কাটিংগুলা দেখেন, সুন্দর সুন্দর ঘাসের কাটিং আমাদের কাছে আপনারা পাবেন। এবং আমাদের কাছে আছে গোয়াতেমালা ঘাসের কাটিং, স্মার্ট নেপিয়ারের ঘাসের কাটিং, জারোয়ান হাইব্রিড ঘাসের কাটিং, আরও আছে আপনার হচ্ছে হোয়াইট জার্মান ঘাসের কাটিং, অজানা হাইব্রিড ঘাসের কাটিং, অন্য অন্য সার্ভিসগুলো আমরা দিচ্ছি। যেমন হচ্ছে আপনাদের যদি কোনো ভুট্টার সাইলেজ প্রয়োজন হয়, যেমন টন ধরা বা হচ্ছে 2 বস্তা 3 বস্তা 4 বস্তা স্যাম্পলের জন্য ভাই আমরা দেখব, সেই ধরনের হচ্ছে ভুট্টার সাইলেজগুলোও আপনাদের মাঝে আমরা দিয়ে থাকব। তাই আমরা আপনাদের মাঝে ভালো পরামর্শ দিয়ে থাকব। আপনারা লাইক করেন ভাই, লাইক করেন, নাহলে লাভ রিয়াক্ট দেন, নাহলে কমেন্ট করেন। আপনাদের একটি কমেন্টে আমাদের কথা বলার উৎসাহ বাড়ে। আমার চ্যানেলে অনেক দর্শক দেখতেছি, তো আমি দর্শকদেরকে বলতে চাই প্লিজ আপনারা হচ্ছে লাইক করেন, কমেন্ট করেন, আর হচ্ছে শেয়ার করেন। আপনাদের একটি লাইকের শেয়ারের জন্য আমরা অন্যদের দর্শকের মাঝে এই ভিডিওগুলা যেন চলে যায়। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের মূল্যবান একটি আঙ্গুলের লাইক কমেন্ট ছাড়া বা হচ্ছে কখনো আমরা দূরে এগিয়ে যাইতে পারবো না। এবং আপনাদের যদি ভালোবাসা না থাকে তো অবশ্যই অবশ্যই আমরা কোনো কোথাও যাইতে পারবো না। তাই আমরা বলতে চাই যারা গোয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করতে চান, তাই আপনারা সবাই একটা কথা আমি বলতে চাই, আমাদের গোয়াতেমালা ঘাসের কাটিং এবার কাটছিলাম আমরা, নতুন করে আবার হচ্ছে ঘাসটি লাগাইছি, তবে আবার লাগাবো। আমরা হচ্ছে জাত বৃদ্ধি করতেছি। আমরা আপনাদেরকে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের মাঝে আমরা খুব কম দামে হচ্ছে গোয়াতেমালা ঘাসের কাটিং বিক্রয় করে থাকব। কিন্তু আজও এ যাবত কেউ আপনাদের মাঝে বলেনি যে গুয়াতেমালার কি সমস্যা। তাই আমি বলতে চাই দর্শক, আপনারা বেশি বেশি করে আমাদের এই লাইভ ভিডিওটিতে যুক্ত হন, তাহলে মূল্যবান কথাটি আপনারা শুনতে পারবেন। আমি চাই একটি লাইক দেখতে, একটি কমেন্ট দেখতে চাই এই মুহূর্তে, তাহলে আমরা গুয়াতেমালা সম্পর্কে আপনাদের মাঝে বলবো।
কিন্তু আপনারা যদি লাইক না দেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন বা লাভ রিয়াক্ট না দেন, তাহলে তো আমরা বুঝতে পারবো না। তাই আমরা বলতে চাই দর্শক প্লিজ একটি লাইক করেন, একটি আঙ্গুলের ছোঁয়াতে লাইক করলে আপনার হচ্ছে আমাদের ভালোবাসা এবং কথাবার্তার আগ্রহ বাড়ে। তাই দর্শক আমরা বলতে চাই আপনারা লাইক দেন, হ্যাঁ, একটি লাইকের মাধ্যমে এমন তো না যে আমার এই চ্যানেলে লক্ষ লক্ষ ফলোয়ার, লক্ষ লক্ষ হচ্ছে সাবস্ক্রাইব, লক্ষ লক্ষ হচ্ছে ইয়া, এমন তো না। আমার নতুন চ্যানেল, আপনারা যারা এই চ্যানেলের দর্শক আছেন তারা দেখতেছেন। তো আমি বলতে চাই যে দর্শক আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে হচ্ছে লাইক করেন। আর গোয়াতেমালা সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাই, গোয়াতেমালা ঘাসের 100 পিস চারা নিলে অনলি 20 পিস হবে কিনা সন্দেহ। একটাই সমস্যা হচ্ছে গোয়াতেমালা ঘাসের, সেটা হচ্ছে আপনার জার্মিশনটা নিয়ে খুব সমস্যায় ভোগান্তি হয় খামারিরা। আসলে আমি 2 বছর ধরে গুয়াতেমালার পিছনে পড়ে আছি। পূর্বে হচ্ছে আপনার 1 বছর আগে সাভারের এক মুরব্বী প্রায় 80 টাকা পিস, 100 টাকা পিস বিক্রি করছে আপনার গোয়াতেমালা ঘাসের কাটিং। সেখান থেকে মানুষ অনেক ইয়া হয়েছে। তখন আমরাও নিয়ে আসছিলাম এই দামে হচ্ছে ভারত থেকে। এই গোয়াতেমালা সর্বপ্রথম আমাদের পাশের কান্ট্রি যদি কেউ আনে থাকে সেটা হচ্ছে ভারতে আনছিল। সেখান থেকে আমরা মানুষের মাধ্যমে আমাদের এখানে নিয়ে আসছি, অনেক টাকা খরচ। তা ব্যতীত আমরা দেখছি অনেক লস, যে আসলে জারা ঘাসের ছানি অন্য কোনো ঘাসের মতো লাভবান নেই, অন্য কোনো ঘাসের মধ্যে নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা গুয়াতেমালার পিছে না ছুটে আপনারা গরু ছাগলের খামার করতে পারেন। এই জারা ঘাসটি উভয় প্রাণী খাইতে পারে। তাই আমি আপনাদের মাঝে বলতে চাই দর্শক, আপনারা আমাদের চ্যানেলে প্রায় 21 মিনিট 22 সেকেন্ড ধরে আছেন। তাই আমি বলতে চাই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নেবেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অন্যদের ইয়াতে দিয়ে দেন, যাতে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অন্যরা আমাদের মূল্যবান বক্তব্যটি শুনতে পারে। তাই আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর থানা, বনাম সৈয়দপুর, নীলফামারী। আমাদের কাটিং করার যোগাযোগ নাম্বার হচ্ছে 01750874899। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।